এ মমতা, মমতা, এ মমতা,
এত বড়, আরে কি
তোমার আমি ওই ঘরে খুঁজে পেরেশান।
তুমি ওই ঘরে খুঁজবা কে? এটা দেখো না তোমার যে এত বড় একটা পোলা, আর ঘরের জিনিসপাতি দেখছো কেমন এলোমেলো করে রাখছে, এগুলো সব কাজ কাম আমারে করতে হয়, আমার আর ভালো লাগে না।
শোনো, ছেলেটা বড় হয়েছে, একটা বিয়ে করানো দরকার না?
ঠিক কথা কইছো, আমার মনের কথা কইছো, আমাদের পছন্দ মতো বিয়ে করামো, বুঝছো?
হ্যাঁ।
আর আরেকটা কথা বলি তোমারে, আমার একটা পছন্দের মাইয়া আছে, তুমি এটা নিয়ে চিন্তা ভাবনা করো না।
কোন জায়গা, কোন মায়া?
যেই জায়গাতে থাক সমস্যা নাই, তুমি আগে চিন্তা ভাবনা করো তো তোমার পোলারে বিয়ে করাবো কিনা।
চিন্তা ভাবনা তো করাই আছে। আমি তুমি মিলে একটা সুন্দর দিয়ে একটা মেয়ে বিয়ে করা দেই, যার তোমার এত কষ্ট করতে হইব না।
আর আমার তো বয়স, আমি এত কাজ কাম করতে পারি?
এইটাও তো কইছিলাম, বুঝো না? তুমি তো খালি আমার কথা বলেই একটা কথা একটা কথা তিনটে কথা শোনা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি কাজ করে আইতেছি।
আচ্ছা তুমি আমার জানো, তাহলে যাই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমি তো ঠিক করেই করলাম আমার জামাইয়ের কাছে যে আমি একটা পছন্দের মাইয়া দিয়ে পোলারে বিয়া করাম, কিন্তু পছন্দের মাইয়াটা কই পাইমু? আচ্ছা যাক, তা তো জামাই রাজি করাইছি জামাইরে, তারপরও দেখি চেষ্টা করে। আচ্ছা এগুলা থাক, আমি একটু ঘুরে আসি ওদিক থেকে।
এ মমতা, মমতা,
আবার কি সমস্যা, এত চিল্লাচিল্লি করো কি লেগা?
খাবার টেবিলে খাবার দিবা না?
খাবার দি দেখছো পানি নাই, তোমারে কইতাছি পোলাটারে বিয়া করাও, আমি আর পারতাছি না।
ওই যে পানি নাই। তোমারে বলছি না একটা বাড়া থেকে মেয়ে দেখো, তা তো দেখো না, সব দোষ আমার। কি করা যায়, ছেলেটা বড় হয়েছে, একটা মেয়ে খুঁজে বের করতে হবে। মমতাও আমার কথা ঠিক মতো শোনে না, ওর বয়স হয়েছে। ঠিক আছে,
ওই ফল কই? কতই আর কাজ কাম ই আবার কই গেল? এই বুইড়াটা নিয়ে না আমি আর শান্তি পারবো না, মনে হয় পোলার বউ দেখতে গেছে। ও পোলার বউ দেখতে গেছে, না খায় গেছে, তাই না আমিও আজকে ভাত খাবো না, আজকে বাড়িতে আইলে আমি পোলার বউ লইয়াই ভাত খামু।
হরজত ভাই না? ও হরজত ভাই কেমন আছেন? ওই মুখ হাত দিয়ে বয়ে রয়েছেন এতিমের মতো, এই গাছতলায় বসে বসে কি চিন্তা করতেছেন?
ভালো আছি ভাই। আরে ভাই, বউয়ে রয়েছি বোর চৌদনে পড়া, পোলা বি বড় হয়েছে, মাইয়া পাইতেছি না, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, এইটা কোনো কথা হইলো? ওই দক্ষিণ পাড়া আবুলের মেয়া অনেক সুন্দর,
আরে কও কি তুমি, মেয়ে কি সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর, টেনশনের কিচ্ছু নাই।
কার মাইয়া, কার মাইয়া?
ওই দক্ষিণ পাড়া আবুলের মেয়ে আছে না, আবুল।
তাই?
আরে আপনি টেনশন করেন না তো, আমার দায়িত্ব বিয়ে করেন, আমি কোনো টেনশন নোটেন, ঠিক আছে? আপনি কোনো টেনশন করেন না, আমি আমার দায়িত্ব বিয়ে করানো।
আচ্ছা ভাই, আল্লাহ আমার বাঁচাইলা।
ওকে ভাই যাই।
আবুল ভাই বাড়িতে আছেন? আবুল ভাই?
কে বলছেন? বাবা তো বাসায় নাই, কে আসেন?
ও ভাইস্তা,
হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম, বসেন।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছো তো?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো? না তো চাচা কি মনে করে আসলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলাম তোমার কাছে কি কব, তোমার বাবা হইলো ভালো হইতো,
আচ্ছা বাবা তো এখন বাসায় নাই, বাজারে গেছে, আমার কাছে বলেন, সমস্যা নেই।
সমস্যা নেই তো?
না
তোমার দুটো বোন আছে না?
হ্যাঁ বোন আছে।
তোমার বোন দুটোর এখানে শুধু বিয়ে শাদির আয়োজন করছি।
আচ্ছা বোন যেহেতু আসলে বিয়ে তো দিতে হবে, তাই পাত্রটা কে?
পাত্রটা হলো আসলে আমাদের পাশাপাশি কাছাকাছি, আমার খুব কাছে একটা ভাই,
ও আচ্ছা, তো বলেন সেটা।
ওরা খুব ভালো ফ্যামিলি, সমস্যা হবে না।
না না পরিচয়টা বলেন না।
আমাকে ওই যে হরজত ভাই আছে না, হরজত ভাই, হরজত কাকা অত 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 ভালো লোক, বউটা তো আরো ভালো।
ওই যে হজরত কাকা। ও না লোক হিসেবে অনেক ভালো।
আপনার বোন শান্তিতে থাকবে না,
আচ্ছা এটা তো আল্লাহর হাতে, বিয়ে শাদী তো আল্লাহর হাতে, ঠিক আছে? আপনি যে প্রস্তাবটা আনছেন দেখি আলোচনা করে দেখি, বাবা আসুক।
আমার মনে হয় খারাপ হবে না। আর যেহেতু আমি দায়িত্ব নিয়ে নিব, খারাপ হবে না, ভালোই হবে।
আচ্ছা আপনি তাহলে ট্রাই করতে দেখতে পারেন।
দেখবো তো যাই।
হুম আচ্ছা ঠিক আছে কাকা, ওকে
আবুল ভাই এলে কইও কিন্তু যে আমি আইছিলাম। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। আল্লাহ বাবু কাকার ওসিলায় যদি আমার বোনের বিয়েটা হয়ে যায়, আলহামদুলিল্লাহ আমার বোনটা অনেক সুখে থাকবে।
আবুল ভাই বাড়িতে আছেন? আবুল ভাই?
কে?
এ বাবু
কাকা আসেন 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 আসেন।
আসেন আসেন আসেন। ও ভাইস্তা আসেন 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 আসেন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। আপনারা আসছেন আমি খুব খুশি হয়েছি।
এই হলো ছেলের বাবা, ওই হলো মা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমার বোনের দেখ পারাইছে, এখন দেখানোর একটা ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি তাহলে বসেন, আমি আমার বোনটাকে নিয়ে আসতেছি।
হ্যাঁ
ওকে
ভালো পরিবেশ, ফ্যামিলিও ভালো।
আরে বাবু, তুমি যেখানে আছো সেখানে খারাপ ফ্যামিলি আনতে পারো? অবশ্যই ভালো মেয়ে, ভালো ফ্যামিলি।
শোনো আমি একটা কথা কই, বাড়িঘর তো সব কিছু ভালো, ফ্যামিলি ভালো বুঝলাম, তো মাইয়াটা যদি ভালো হয় এটা চিন্তা ভাবনা করো।
আরে সোনার মেয়া, আমি না বুঝে আনছি।
ওইটাই তো। আর ঠিকই আছে, ও তো ভালোই দেখছে।
আচ্ছা দেখে লই আগে।
আচ্ছা আচ্ছা, তোমার পছন্দ আমার পছন্দ, বুঝো নাই?
আসো,
আইসে আইসে আইসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা, বসো।
তুমি বসো।
মা, তোমার নাম কি?
কণা আক্তার।
তোমার বাবার নাম কি?
আবুল।
কি পড়াশোনা করছো?
বিএ।
ও, তুমি কোরআন শরীফ পড়তে জানো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দেখো তুমি কিছু বলো।
না আমার কিছু আর বলার নেই, মাশাআল্লাহ আমার পছন্দ হয়েছে অনেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
মিষ্টি, এই মিষ্টি, নাস্তা নিয়ে আসো।
হ্যাঁ ভাইয়া যাচ্ছি।
আপনার আপাতত একটু গলাটা ভেজান, আমি নাস্তার ব্যবস্থা করছি।
ঠিক আছে মা।
আচ্ছা
মা তুমি একটু যাও, তুমি ফোনকে সাহায্য করো।
ঠিক আছে।
মাইয়াটা পছন্দ হয়েছে,
এই এই বড়টার সাথে তো ইয়ে ছোটই তো দেখতে সুন্দর।
এটাই তো আমি বলতেছি। এখন ঘটকের কাছে বলে দেখেন ম্যানেজ করা যায় কি।
বাবু শোন, এই বড়টার সাথে ছোটই দেখতে সুন্দর, ওর সাথে বিয়ের কথা বলো।
বাইস্তে পোলার বাপে তো তোমার ছোট বোনটারে পছন্দ করছে, এটা একটা ব্যবস্থা করে জানি দেখো।
আচ্ছা কাকা, কি যে বলেন আপনি, আমি কি ছোট বোন যে জিদ্দি, ওর তো আমি এই কথা বলতেই পারবো না।
জিদ্দি রাগ বেশি।
হ্যাঁ অনেক রাগ।
এই ঘটক কি কয়?
বাবা আমি একটা কথা বলি, তোমার বোনের যত রাগ থাক এটা আমাদের দেখার বিষয় না, কারণ আমার কথা যে আমার এই মেয়েটাকে পছন্দ, আমার এটারই ছেলের বউ করতে চাই আমি।
বাইস্তে মেয়ের মা ছোট বোনটারে খুবই পছন্দ করছে, তুমি একটা ব্যবস্থা করো তো এটা।
হ্যাঁ আচ্ছা কাকা, আমার তো সমস্যা নাই, আমার বোনটা কিন্তু রাগী, তারপরেও যদি আপনারা নিতে চান আমার আমার পক্ষ থেকে কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভাই রাজি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
কাকা ঠিক আছে, তাহলে আজকের মতো উঠি, আমি আমার ছোট বোনের সাথে আলোচনা করে আপনার সাথে আমি আবার বসবো, ঠিক আছে? ওকে তো কাকা ঠিক আছে, তাহলে আপনি আসেন। হ্যাঁ আমি আমি আপনাকে আবার জানাবো।
জামাই হোক এটা ম্যানেজ করো।
মিষ্টি, ওরা তো আসছিল তোর বড় বোনকে দেখতে, কিন্তু আসলে একটা বিষয় তো উল্টে গেল।
হ্যাঁ ভাইয়া।
সেটা ওরা তো ওরে বাদ দিয়ে তোরে পছন্দ করছে।
কি হয়েছে ভাইয়া? কি বলছো? এটা কি কোনো কথা? এটা আমি মানতে পারছি না ভাইয়া।
আসলে বিষয়টা তো আমার কাছেও মানতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও দেখ ওরা কিন্তু তোরই পছন্দ করছে, আর ঘরটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে? তুই রাজি হয়ে যা বোন।
ভাইয়া আমি সবই বুঝলাম, কিন্তু তুমি তো জানো আমাদের চারপাশের লোকজন কেমন, সবাই তো ধিক্কার জানাবে তোমাকে আর বলবে আপুর হয়তো বা কোনো খুঁত আছে যার জন্য আপুর এখন পর্যন্ত বিয়ে হচ্ছে না, আর ওকে রেখে আমাকে তুমি বিয়ে দিয়ে দিয়েছো। না ভাইয়া, আমি আপুর এত বড় সর্বনাশ কোনো মতেই করতে পারবো না ভাইয়া।
তো শোন, ওর বিষয়টা আমার উপর ছেড়ে দে, ওরে আমি আরো সুন্দর দেখে ঘর দেখে ওরে আমি বিয়ে দেবো।
ঠিক আছে, তুই রাজি হয়ে যা বোন।
সত্যি বলছো ভাইয়া?
হ্যাঁ।
এখন আমি কিছু বলতে পারছি না ভাইয়া, তোমরা যা ভালো মনে করো তাই করো।
উফ, যাক।
মাশাআল্লাহ, অপরূপ সৃষ্টি। হুম, মানতে হবে। আমার বাবা আর মায়ের প্রশংসার তারিফ করতে হবে। হুম, তাদের পছন্দ যে এত ভালো ছিল আমি বিশ্বাসই করতে পারিনি। আমি তো ভেবেছিলাম কোথা থেকে না কোথা থেকে কি একটা ধরে নিয়ে এসে দিবে। এখন দেখছি আমার ঘরে বউ না, আসমান থেকে সাক্ষাৎ পরী নেমে এসেছে। সারা জীবন থাকবে আমার পাশে।
হুম, সারা জীবন থাকবো।
হুম, কখন আমাকে ছেড়ে যাবে না তো? হ্যাঁ, বুঝতে পেরেছি। তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
তাই নাকি?
হুম, নিবা?
হ্যাঁ অবশ্যই নিব।
তাহলে চোখ বন্ধ করতে হবে।
আচ্ছা।
হুম, কি খুশি হয়েছ?
হুম, অনেক খুশি হয়েছি।
হুম, বুঝতে পেরেছি। আমিও খুশি হয়েছি। বিদ্যুৎ নেই, প্রচুর গরম পড়ছে, এখন একটু রেস্ট নিতে হবে। হুম হুম হুম, শুয়ে পড়ো। সকাল হয়ে গিয়েছে। এই এই কি হলো, উঠো না,
তুমি যাও না, আমি আর একটু রেস্ট নিব।
আরো রেস্ট নিতে হবে?
হুম, যাও না তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হতে যাচ্ছি, আমার প্রচুর ক্ষুধা লেগেছে। খাবার টেবিলে চলে আসো।
বোমা, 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 বোমা,
ইস, কি হয়েছে? ডাকছেন কেন?
খাবার টেবিলে ভাত দাও মা।
এই শাশুড়িটার জন্য আমি একটু শান্তি মতো সাজতেও পারছি না। আপনারা নিজেরা খাবার নিতে পারছেন না, আমাকে কেন দিতে হবে?
কি হয়েছে, এমন ডাকছেন কেন আপনি?
খাবার দিবা না মা, ক্ষুধা লেগেছে তো।
আমাকে দেখে কি চাকরানি মনে হচ্ছে? আমি আমার বাবার বাসায় ভাত খেয়ে পানিটা পর্যন্ত ফেলিনি, সে জায়গায় আপনার সাহস হয় কিভাবে আমাকে খাবার দিতে বলেন? আর শাশুড়ি মা শুনেন, বসে বসে এতদিন খেয়ে তো শরীরটা হাতির মতো বানিয়েছেন, এরপর আর বসে বসে খাওয়া চলবে না। এরপর বাসার যত রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, মুছা, সব কিছু আপনি করবেন। একটু তো শরীরের চর্বিটা কমান, তাই না? আর যেন নেক্সট টাইম আমাকে কোনো ফরমাস খাটতে না বলা হয়, কথা যেন মাথায় থাকে। অসহ্য।
কি আশা করলাম, কি বিয়ে করাইলাম, দেখতে গেলাম একটা, করাইলাম আর একটা। বড় মেয়েটার ব্যবহার মনে হয় ভালো ছিল, তোমার জন্যই তো এই বিয়েটা করাইলাম। এখন বুঝো বাবা। মুন্না, মুন্না, আর কাঁদতে লাভ কি, যা হবার হয়ে গেছে। বাবা মুন্না, মুন্না, মুন্না।
কি বাবা ডাকছো?
বাবা অনেক শখ করে বিয়ে করাইলাম তোমাকে, কিন্তু তোমার বউয়ের যে ব্যবহার, ব্যবহার আমরা সন্তুষ্ট না।
বাবা দেখো, মেয়ে দেখার আগে কিন্তু আমাকে কি বলেছিলে তুমি মা, যে আমরা যে মেয়ে নিয়ে আসবো সে মেয়ে লক্ষ্মী হবে, ভালো হবে, তুই কোনো চিন্তা করিস না। আদৌ আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, তোমাদের কথার উপরে কথা বলিনি। তোমরা যে মেয়ে পছন্দ করে নিয়ে এসেছো আমি সেই মেয়েকে বিয়ে করেছি, না করিনি। এখন ভালো মন্দ কি হচ্ছে না হচ্ছে মা বাবা তোমরা দুজন ডিসকাস করো, এ বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
শোনো, মুন্নার কথা তো মুন্না বলে গেল, বিয়ে করাইলাম শান্তির জন্য, হয়ে গেল অশান্তি। বিয়ে করাতে গেলাম একটা, করাইলাম আর একটা। ওই যে প্রথম মেয়েটা দেখছিলাম, বড় মেয়েটা, ওই মেয়েটা মনে হয় ভালো ছিল, ব্যবহার ভালো ছিল। তুমি কি করলা, ছোটরা দেখে ওটা পছন্দ করলা। এখন বুঝো তুষের আগুনে চলো।
তুমি ঠিকই বলছো, আমি অনেক বড় ভুল করছি। আমি অনেক আশা করছিলাম পোলার বউ আসলে মানে বাড়িটা সুখ শান্তিতে বইরা যাইব। তুমি চিন্তা করো না, আমার ভাই আছে না, আমার ভাইয়ের ফোন দিয়ে আমি ডাকিয়ে নিয়ে এসে যে কোনো একটা ব্যবস্থা করবো এই বউয়ের, ঠিক আছে?
মাসুদ রে
হ আচ্ছা ঠিক আছে, তুমি থাকো আমি আইতাছি।
ফোন দাও, মাসুদের ফোন দাও, যাও ওরে ফোন দাও।
এই যে আমি ফোন নিয়েছি, আমার ভাইয়ের একটা ফোন দিয়ে লই।
আরে আপাই ফোন দিছে। হ্যালো,
হ্যালো, ভাই তুই কই আছস? ভাই তোর অনেক আমার দরকার রে, তুই চালু করে আমাদের বাড়িতে চলে আয়।
হ্যাঁ
আপা কি হয়েছে তোমার? আমি এক জায়গায় কাজে আসছি, আমার আপনার ওখানে যেতে একটু লেট হবে,
আরে না পরে না, তুই এখনই আয়। আরে এখনই দরকার আমার। আরে হ হ হ,
আমার এখনই আসতে হবে। তোমার সংসারের সমস্যা আপা? ঠিক আছে আপা, আমি গেলে যদি তোমার সমস্যার সমাধান হয় আমি অবশ্যই যাবো আপা।
আচ্ছা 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 ঠিক আছে, আমার ভাই আইতেছে, চিন্তা কর না। আমার ভাই আসলে আমি এই পোলার বড় জাত করে ছাড়বো, বুঝছো?
হ্যাঁ ঠিক আচ্ছা আচ্ছা,
আর আমার চিন্তা করা লাগবো না। দেখ মনে কত ধানের কত চাল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তুমি পারবা।
উফ কি গরম। এই এই লোক, কে আপনি? আমার বেডরুমে আপনি কি করছেন? সাহস তো কম না। হুম, কি দুর্গন্ধ। আপনি কি গোসল করেন না? দেখতে একটা কালো পাঠার মতো, আমার বিছানায় আপনি শুয়ে আছেন। What is this? কোনো কথা বলছেন না কেন? কে আপনি? মাই গড, আমার জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে। আপনার কি মুখ নেই? বোবা আপনি? কথা বলছেন না যে? ছি, দুর্গন্ধ। এই এক্ষুনি উঠে যান। একটা পাঠার মতো লোক, কালো, এখন পর্যন্ত উঠার নামগন্ধ নেই। মানেটা কি?
বোমা চিল্লাচিল্লি করো কিসের জন্যে?
এ মা, বৌমা কি হয়েছে?
চিল্লাচিল্লি করবো না তা কি করব? এই কালো পাঠা, গায়ে দুর্গন্ধ, আমার বিছানায় কি করছে?
ও তো আমার শালা।
বোমা এটা আমার ভাই।
আপনার ভাই তাহলে আমাদের বাসায় কেন এসেছে? আমাদের বাসায় এসেছে আমাকে কি একবার আপনি বলেছেন?
আজব তো, আমার ভাই আমার বাড়িতে আসবে না, তাই তোমার সমস্যা কোন জায়গায়?
আজব? ও, আমার স্বামীটা আষ্টে পৃষ্ঠে গিলছেন আর আজব বলছেন, তাই না? এখন থেকে আমার বাসায় কেউ আসলে আমার পারমিশন নিতে হবে, বুঝতে পারছেন? বসে বসে খাচ্ছেন, টের পাচ্ছেন না তো, তাই না?
ভাই তুই কিছু বলবি না?
বৌমা, তুমি যে ছোটো ছোটো জামা কাপড় পরে ঘুরতেছো, আমার বোন জামাই দুলাভাই শামুক দেয়, তাতে কি আমার দুলাভাইয়ের ইজ্জত চলে যায় না, মান সম্মান চলে যায় না? গ্রামের মানুষ তাতে খারাপ বলে না? তুমি কি এটা ভালো কাজ করতেছ? এলাকার মানুষ কি বলে আপনারে?
এলাকার মানুষ কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ছোট থেকে এগুলো পরে অভ্যস্ত। কেন এখন কি আপনাদের মান সম্মানে লাগছে?
মান সম্মান লাগছে মানে সবাই তো খারাপ বলে,
খারাপ তো বলবে। আপনাদের বোন দুলাভাই সৌন্দর্য দেখে বিয়ে করে নিয়ে আসছে না, গুণ দেখে তো নিয়ে আসে নেই। তাহলে আমি কেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করব আপনি বলেন? তাহলে তো আমি সৌন্দর্য নিয়েই ঘুরি, তাতে আপনাদের সমস্যা কোথায়?
তাদেরকে তো তুমি ঠিক মতো খাইতেও দাও না।
হুম, আপনার মাথায় কি সমস্যা আছে? একবার বললাম, আপনি কি কথা কানে ঢুকেনি? বললাম তো আপনার বোন দুলাভাই আমাকে দেখে নিয়ে আসছে, আমার রূপ, আমার সৌন্দর্য। আমার বড় বোনকে তারা দেখতে গিয়েছিল। আমার বড় বোন শান্ত, সে একটু দেখতে আমার চেয়ে হয়তো কালো, দেখতে অসুন্দর, কিন্তু তার কাজকর্ম খারাপ ছিল না। তার জন্য তারা আমার বোনকে তার ছেলের সঙ্গে বিয়ে দিয়ে আনে নাই। আমি সুন্দর ছিলাম, তার জন্য তারা আমাকে নিয়ে আসছে। তারা আমার মায়ের মতো বোনটাকে অবহেলা করছে, তাকে তারা ছেলের বউ করেনি। তারা আমাকে দেখে আমার রূপে মুগ্ধ হয়ে আমাকে তারা ছেলের বউ বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। রূপ দেখে নিয়ে আসছে তো, এখন আমার এই রূপ ধুয়ে পানি খাক। তাই তো আমি সবসময় সুন্দর হয়ে থাকি, যেন আমার সৌন্দর্য নষ্ট না হয়। আমার সৌন্দর্য নষ্ট হলে আবার আর একটা ছেলের বউ নিয়ে আসবে না। তারা তো রূপ নিয়ে এসেছে, তারা তো আর গুণ নিয়ে আসেনি। তাহলে আমি গুণ করব কিভাবে? হ্যাঁ, আপনার বন্ধুলা ভাইকে আমি রান্না করে খাওয়াবো, এ আশা কিভাবে করছেন আপনারা? জানেন সেদিন কি হয়েছিল? আপনারা তো কখনো জানতেও চাননি, শুনতেও চাননি। যখন আপনারা বলছিলেন আমাকে নিয়ে আসবেন বউ হিসাবে, আমার বোনকে নিতে পারবেন না, আমাদের পাড়া প্রতিবেশী বলছিল আমার বোনের মাঝে খুঁত আছে, তার কখনো বিয়ে হবে না, তাকে রেখে ছোট বোনকে কেন বিয়ে করলো? এই অপমান সহ্য করতে না পেরে আমার বোন কি করছে জানেন? গলায় ফাঁসি দিয়েছিল। আপনারা তো এগুলো দেখেননি, এইগুলো শুনেননি। আপনি কি আরেকটা কথা জানেন? আমার মা যখন মারা যায় তখন আমি ঠিক এই এতটুকু ছিলাম। আমার বাবা কাজে যেত, আমার বোন আমাকে কোলে পিঠে করে মানুষ করছিল।
মা থাক, আর কিছু
কিন্তু
আপা দুলাভাই, এটা আপনাদের পাপের ফল।
বলতে
আপনাদের অতীতে লোভ ছিল, লোভে পাপ পাপে মৃত্যু।
ভাই তুই ঠিক বলছিস মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি বুঝতে পারি নাই,
আমার মাফ করে দাও মা, মাফ করে দাও মা।
মাপ, এখন মাপ চেয়ে কি হবে? আপনারা কি পারবেন আমার বোনকে আবার ফেরত এনে দিতে? আমার কাছে এনে দিতে পারবেন?
আমাদের ভুল হয়ে গেছে মা।
তা পারবেন না।
আর কখনোই যেন এই কাজ কি না করে।
এই বৌমারে নিজের মেয়ের মনে করবেন, নিজের মেয়ে।
তুই আমার মা, তুই আমার মা।
ঠিক আছে আপা?
ভালো থাকিস মা, আমাদের ভুল তুই ভাঙা দিলি, আমি আগে বুঝতে পারিনি মা, তোর ভিতরে এত জ্বালা, এত যন্ত্রণা, আমি খুব কষ্ট পেয়েছি কথাগুলো শুনে। আগে বলিস নি কেন মা এ কথাগুলি?
আসলে কি বাবা জানেন একটা কথা, কখনো রূপ দেখে মানুষের বিচার করতে নেই, মানুষের গুণটাই আসল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জিদ্দি বউ নাটকটা করলাম, আমার সাথে ছিল হিরো মুন্না ভাই, নায়িকা কণা, মা মমতা, ফাইট ডাইরেক্টর বাংলাদেশ চলচ্চিত্রের হরজত ভাই বাবার অভিনয় করেছে, নায়িকা বৃষ্টি, না সরি নামটা আপনি বলে দেন।
মিষ্টি, আমার নাম মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ আপনি কিছু বলেন।
তো হচ্ছে আমরা আজকে প্রথম মাসুদ ভাইয়ের চ্যানেলে কাজ করতেছি, কাজ করে খুবই ভালো লাগতেছে। আপনারা পারলে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আর ভাইয়ের চ্যানেলটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গেই থাকবেন।
মুন্না ভাই কিছু বলেন।
আমি আর কি বলবো, বরাবর আগে যা বলে এসেছি এখনো সেটাই বলবো। বিগত দুই বছর পর দুই বছর পর মাসুদ ভাইয়ের সঙ্গে আবারও কাজে জড়িত হয়েছি। কালকে রাত্রে আমরা কালকে রাত্রে থেকে শ্যুট করেছি। সকলের কাছে একটা অনুরোধ থাকবে, এম I one টিভিটা, এই টিভি এম I one টিভিটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, সাবস্ক্রাইব করে আপনারা সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা নেক্সট টাইম আরও ভালো ভালো কিছু গল্প আপনাদের মধ্যে তুলে ধরতে পারবো। আজকে যেমন জিদ্দি বউটা তুলে ধরেছেন মাসুদ ভাই, নিজে লিখেছেন, নিজে ডিরেকশন দিয়েছেন। কালকে একটা হরর গল্প করেছি, আত্মার হাতের পানি। সো আরও আজকে কালকে মিলিয়ে আরও আমরা দশ বারোটা গল্প করবো ইনশাল্লাহ। প্রতিটা গল্পের মধ্যে সামাজিক পারিবারিক মেসেজ তুলে ধরবো। আর যে গল্পগুলো আমরা ম্যাক করছি অবশ্যই গল্পগুলো পরিবার নিয়ে দেখার মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে সবার প্রতি শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।